হাই ফ্রেন্ডস, আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি অন্য দিনের মতো আজও ভালো লাগবে। তা প্রথমেই তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো তুলসীতলায় ঝরা বেঁধে নিয়েছি। আগের ভিডিওতে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে তুলসীতলায় ঝরা বাঁধবো বলে। তোমাদেরকে বলেছিলাম যে ঝরায় জল বাঁধার সময়, মানে তুলসীতলায় ঝরায় জল দেওয়ার সময় তোমাদেরকে দেখাবো, সেটা একটু জল দেওয়ার পরে দেখিয়ে দিলাম। আর এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি দুটো জামা, আর আমার যে গোপালের সেটা দুটো গোপাল আছে, ছোট ছোটো একটা মাটির আর একটা বড়। দুটো গোপালের পরা হয়ে গেছে জামা দুটো। আর এইটা হচ্ছে বাপের বাড়িতে দেবো, একটা আমার ভাইয়ের বউয়ের গোপালের আর একটা বোনের গোপালের। তো তারপরেই চলো চান দান করে পুজো টুজো সব কমপ্লিট করে চলে এসেছি। এবার তারকেশ্বরে থেকে কী কী নিয়ে এসেছি সেইগুলো দেখানোর জন্য। ফার্স্ট তোমাদেরকে দেখালাম দুটো হাঁড়ি। ওই হাঁড়িটা আমি ডালা দিয়েছিলাম পুজো দেওয়ার জন্য, একটা আমাদের বাড়ির জন্য আর আমার দেওর টাকা দিয়েছিল দেওরের জন্য একটা। তারপরে এই দেখো এই প্রসাদগুলো নিয়ে এসেছি, কিলো দরে কিনে নিয়ে এসে ওখানে পুজো দিয়ে নিয়ে আসা হয়। এই পুজো এই প্রসাদগুলো সবাইকে বিতরণ করা হবে, বিতরণ মানে সবাইকে দেওয়া হবে। মানে যে যে প্রসাদের জন্য তো অনেকে তারকেশ্বর যাওয়ার জন্য ভিক্ষা দেয়, এবার সেজন্য পাড়া প্রতিবেশী এবং আত্মীয় স্বজন সবাইকে প্রসাদ দেওয়া হয়। তার সঙ্গে তাগা, ছেলেদের হাতের তাগা, অনেক কিছু অনেক কিছু থাকে। তো এবার অত কিছু আর আনিনি, কারণ দুইবারে আমি যা এনে এনে সবাইকে দিয়েছি, ওই জন্য এবার কম কম নিয়ে এসেছি। আর এটা দেখো মহা মানে প্রসাদ, আদি প্রসাদ, বাবা তারকনাথের মানে মহাভোগ যেটা বলে, সেই প্রসাদ টাকা গদিতে সব জমা দিয়েছিলাম এবং চাল সবজি সব কিছু, তার জন্য কুপন দেয়, কুপন দেওয়ার পরে এই প্রসাদটা পাওয়া যায়। আর এইখানে নিয়ে এসেছি দেখো সমস্ত রকমের আচার। এটা হলো বাঁশের আচার, অনেকে জানো অনেকে জানো না, নতুন উঠেছে এটা বাঁশের আচার। কে কে বাঁশের আচার খেতে ভালোবাসো কমেন্ট করে বলবে। আমরা প্রথম নিয়ে এসেছি, ওই জন্য এটা কিন্তু দুশো গ্রাম নেওয়া হয়েছে আলাদা কৌটো কিনে। প্রতিবার বেশিরভাগ টাইমটা আমি কৌটোর আচার নিয়ে আসি, তো কৌটোর আচারের থেকে এবার দেখলাম প্যাকেট আচার খেতে কিন্তু অনেক টেস্টি হয়। প্যাকেটে যেগুলো লুজ পাওয়া যায় সেগুলো, কৌটোর ভিতরে আচারে কিন্তু প্রচুর পরিমাণে নুন থাকে। তাই এবার প্যাকেটে শ হিসেবে কিনেছি, সব আড়াইশো করে প্যাকেট আছে। চালতের আচার আছে চার প্যাকেট, এক প্যাকেট আছে তেঁতুলের আচার, এক প্যাকেট আছে কুলের আচার, এবার আর ওই বাঁশের আচার। এই টোটাল আচার নিয়ে আসা হয়েছে। এর থেকে এক প্যাকেট আচার দেবো আমার ভাই বউকে, এক প্যাকেট আচার চালতের আচার দেবো আমার বোনকে, এক প্যাকেট চালতের আচার আর তেঁতুলের আচার আর বাঁশের আচার ওটা আমার এক ভাইয়ের জন্য, যে ভাই তারকেশ্বরে গেছিলো আমাদের সঙ্গে। আর এক প্যাকেট কুল আর এক প্যাকেট চালতের আচার আমার মেয়ের জন্য।
এই হলো আচারের পর্ব শেষ হয়ে গেল। তো চলো এবার কি দেখায় তোমাদের, দক্ষিণেশ্বরের এসে পুজো দেওয়া। ফুল টুলগুলো ফেলে দিয়েছি, কারণ ওগুলো কিন্তু ওর ভিতরে পচে যাচ্ছিলো। কারণ যখন আমরা তারকেশ্বরের থেকে এসে দক্ষিণেশ্বরে পুজো দিই, তারপরে আমরা পয়লা বৈশাখের দিন সব কিছু ব্যাগের থেকে বার করা হয়। এই কদিন বারটার করা হয় না কিছু, মাথা টাথা ঘষেই আমি সব কিছু বার করে সবাইকে যা যা দেওয়া দিয়ে দেই। দক্ষিণেশ্বরে এই ডালাগুলো নিয়েছিল পঞ্চাশ টাকা করে, এর ভিতরে কিছু না, কিছু প্যারা থাকে, একটা করে সিঁদুরি কোটো আর ফুল, আর কিছু না, তাই পঞ্চাশ টাকা ডালা, একটা মার একটা আমার। এই দুটো ডালা দিয়ে পুজো দিয়েছিলাম। ওর ভিতরে দেখতেই পাচ্ছ যে কিছুই তেমন নেই। এখনও কিন্তু বন্ধুরা শরীর ভালো হয়নি, গলাও ভালো হয়নি, তবে কাশিটা একটু আগের মতন আর অতটা কথা বলার সময় কষ্ট হচ্ছে না এই যা। আর এইবার হলো গিফটের পালা, কার কি গিফট দেবো। দেখো এই একটা গোপাল নিয়ে এসেছি, এই গোপালটা নিয়ে এসেছি ভাইয়ের বউয়ের দেবো তাই দেওয়ার জন্য, আর ওর এক প্যাকেট আচার, এই দুটো জিনিস হলো ওর জন্য। গোপালটা কেমন হয়েছে কমেন্ট করে বলবে। আমি যেখানে বসে ভিডিওটা করছিলাম একদম খাটের পাশে বসে বন্ধুরা, ভালোভাবে ছবি একদম স্পষ্ট উঠছিলই না, তা যাই হোক। আর এটা হলো একটা বড়, এই গোপালটাও কিন্তু বড়। গোপালগুলোর দাম আমি বলছি তোমাদেরকে, এই গোপালটার দাম নিয়েছিল আড়াইশো টাকা চেয়েছিল, আমি দুশো টাকা দিয়েছিলাম। আগের যে গোপালটা ওটা নিয়েছে একশো কুড়ি টাকা, দেড়শো টাকা বলছিল, একশো কুড়ি টাকা দেওয়া হয়েছে। আর আচারগুলোর প্রাইসগুলো একটু বলি, আচারগুলোর দামগুলো একটু বলি। আচার হলো আড়াইশো গ্রাম আচার চল্লিশ টাকা করে, ঠিক আছে? তার মানে বুঝতেই পারছো যে ওখানে কত টাকার আচার আছে। এক একটা প্যাকেট আড়াইশো মানে চল্লিশ টাকা করে, আড়াইশো করে আচার আছে। আর এই মহাদেবটা দেখো নিয়ে এসেছি পুরো কম, মানে বাটি, ত্রিশূল, বেলপাতা এবং সাপ দিয়ে কমপ্লিট। এইটা নিয়েছে একশো টাকা, একশো টাকা অনেক বেশি বলছিল, তা আমি একশো টাকা লাস্ট দিয়েছিলাম, কারণ ওই দোকান থেকে প্রচুর জিনিস আমি নিয়েছিলাম, প্রচুর জিনিস, যত জিনিস আমি তোমাদেরকে দেখাচ্ছি সব জিনিসগুলোই প্রায়। এটা নিয়েছিল একশো টাকা, আমি এটা আমি এক কাকিমাকে দেবো ওটা। আর যে সাদা রঙের যে গোপালটা দেখলে বড়, ওটা আমাদের ঘরে রাখার জন্য, ওটা মেয়ে পছন্দ করে নিয়েছে, ঠিক আছে। আর এটা একটা, এটা একটা শ্যাম, এই শ্যামটা নিয়েছি একজনের গিফট দেওয়ার জন্য, এখন বলছি না, ঠিক আছে। কিন্তু ঠাকুরটা কিন্তু খুব সুন্দর, দামও সুন্দর নিয়েছে, দামটাও আর বললাম না, কারণ গিফটে দেবো তো ওই জন্য দামটাও বললাম না, আর কাকে দেবো সেটাও বলছি না।
তবে এখন আপাতত আমার ঘরেই থাকবে। খুবই পছন্দের এটা, ঠাকুরটা খুবই পছন্দ, সবারই পছন্দের। আর এমন জায়গায় বসে বললাম না ছবি মানে ভিডিওটা করছিলাম খাটের মানে তলায় বলতে গেলে চলে, ঠিক আছে, একদমই মাথায় ছিল না। ভিডিও করার পরে ভাবছি যে কোথায় বসে ভিডিও করলাম, আবারও করতে পারতাম যদি গিফটগুলো সঙ্গে সঙ্গে সবাইকে না দিয়ে দিতাম। দেখো শ্যামটা কত সুন্দর। আর এটাও নিয়ে এসেছি, এটা রাধাকৃষ্ণ, এটাও একজনকে দেবো তাই। এটার দামটা বলছি, এটার দাম দেড়শো টাকা নিয়েছিল। এটাও খুব সুন্দর, এটা সাদার ওপরে একটু, সব কিন্তু পাথরের, ঠিক আছে, অরিজিনাল পাথরের না, অরিজিনাল পাথর হলে প্রচুর দাম হতো। কত সুন্দর দেখো ঠাকুরটা। আর এবার হলো পিচকারের পালা। এই একটা পিচকার নিয়ে এসেছি, দেখো এগুলো ছোটো ছোটো পিচকার, ঠিক আছে, বড় পিচকার দেখাবো তারপরে। সব নিয়ে এসেছি এগুলো শিবের, খুব সুন্দর এটাও। এই একটা নিয়ে এসেছি সবাইকে দেওয়ার জন্য, মানে ঘরে রাখার জন্য না, কিন্তু এত জিনিসপত্র সবাইকে দেওয়ার জন্য নিয়ে আসা। আর এই একটা, তা বন্ধুরা তখন আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমি কথা বলতে এত কষ্ট হচ্ছিলো, খুসখুস করে কাশি পাচ্ছিলো। এখন কাশি খুব একটা পাচ্ছে না, তবে কান দুটো যেন আমার একদম তালা লেগে আছে, ঠিক আছে, প্রচুর ঠান্ডার কষ্ট হয়েছে, মানে এখনও মানে পর্যন্ত ভিডিওগুলো কবে করেছি কিন্তু ভিডিওগুলো ছাড়তে পারছি না এই আমার এই শরীর খারাপের জন্য। আর এইখানে দেখো এবার তোমাদেরকে দেখাচ্ছি হাতের তাগা এবং লাল তাগা, ছেলেদের হাতের পোছাই মানে পোছাই ভেতরে যেটা বাঁধে ওগুলো। আর এটা নিয়ে এসছে আমার ছেলে, এটা রবার্ট, এগুলো কিন্তু কলা সব ফলের ফলের রবার্ট এগুলো, ঠিক আছে, খুব সুন্দর এটা। আর এই রবার্টটা খুবই সুন্দর কিন্তু, দেখো কত কিছু আছে, বার করে দেখালে ভালো লাগতো আর ওটা, তবে দেখাতে পারো পরে যে কোনো দিন। এটা আছে এখনও প্যাকেটটা রাখা। তবে ভিডিও, এই ভিডিওটা কিন্তু পয়লা বৈশাখের দিন বানিয়েছিলাম আমি, তারপরে আজকে কতদিন পর ছাড়ছি এবার ভেবে দেখো বন্ধুরা। শুধু একমাত্র শরীর খারাপের জন্যই ছাড়তে পারছিলাম না। আর এটা একটা পিতলের বেলপাতা নিয়ে এসেছি, এটা আমাদের ঘরের জন্য এগুলো। আর এই ত্রিশূলটা নিয়ে এসেছি, ত্রিশূলটা কিন্তু বেশ ভারী, দেখাচ্ছে যতটা সাধারণ অতটা সাধারণ না, বেশ ভারী। একদম এক দাম বলেছিল একশো কুড়ি টাকা, আমি একশো টাকা দিয়ে এই ত্রিশূলটা নিয়েছিলাম। এরকম ত্রিশূল আমি আরও খুঁজেছিলাম আমার মাকে একটা দেওয়ার জন্য, আরও একটা নেওয়ার জন্য, পাইনি, এই দামে পাইওনি, আর এত ভারী এত সুন্দরও পাইনি।
তা যাই হোক, ত্রিশূলটা নিয়েছিলাম, খুবই সস্তায় পেয়েছিলাম। আর বেলপাতাটা এটা আমাদের ঘরের জন্য। এবার চলো বড় পিচকার দেখায়। এ দেখো একটা বড় পিচকার, এই পিচকারগুলো কিন্তু দেড়শো টাকা করে দাম বলেছিল, কিন্তু আমি নিয়েছিলাম একশো টাকা করে। অনেক বড় বড় পিচকার, যতটা ক্যামেরা দেখাচ্ছে তার থেকেও কিন্তু বড়। এটা একটা বজরংবলীর পিচকার, এটা আমার ঘরের জন্য। আর এ দেখো এটা শিব দুর্গার, এবং সাথে তাদের সমস্ত সবাই আছে। খুব সুন্দর কিন্তু এটা। এই পিচকারটাও ঘরের জন্য নিয়ে এসেছি, খুব সুন্দর। এরকম সেম আর একটাও নিয়ে এসেছি, সেটা প্যাকেট করা, কারণ ওটা আরেকজনকে দেবো তাই। এই এই যেগুলো খুলে দেখাচ্ছি এগুলো তো ঘরের জন্য রেখেছি, আর যেটা প্যাকেট করা ওটা শাশুড়ি, এইটা প্যাকেট করা ওটাও শিব দুর্গার, ওরকমই সেম দেবো। ওই জন্য প্যাকেট করা, প্যাকেটটা খুলিনি। পিছনটা এরকম, এই পিছনটা আবার বেশি সুন্দর। তো যাই হোক, এইগুলো নিয়ে এসেছি। এইবার দেখাচ্ছি ছেলের খেলাগুলো, একটাও তোমাদেরকে আমি দেখাতে পারলাম না, প্রচুর খেলনাও নিয়ে এসছে। খেলাগুলো আনার সাথে সাথেই খাইটাই করা কমপ্লিট, ঠিক আছে, অনেক খেলা কমপ্লিট খাই করা, তো সেগুলো দেখাতে পারলাম না, সরি। খেলাগুলো এক ব্যাগ খেলা ছিল, যেটা তোমাদের আগের ভিডিওতে একটা বড় ব্যাগ দেখিয়েছিলাম, লাইলাইনের ব্যাগ, সেই ব্যাগে খেলা ছিল, সেই ব্যাগটা খেলা দেখাতে পারছি না। তো যাই হোক, এগুলো মেয়ের কানের দুলগুলো দেখাচ্ছি। ফার্স্ট একটা কানে দেখালাম, একটা কানে দেখাচ্ছি, কানের দুলগুলো সব কিনেছে ওখান থেকে, বেশি দাম না। কানের দুলগুলো নিয়েছে, প্রথমটা নিয়েছে আশি টাকা, এটা নিয়েছে তিরিশ টাকা, এটাও তিরিশ টাকা। কানের দুলগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আর একটা হার, এটা একটা আমার যে ভাই গেছিলো না, ওই ভাই ওকে দিয়েছে গিফট এ হার, আমাকেও একটা কানের দিয়েছে, পরে দিয়েছিল, ওই জন্য আর ভিডিওতে দেখাতে পারলাম না তোমাদেরকে। এটা মেয়ে কিনেছিল হার। এটা একটা তাওয়ার আংটি ও কিনেছে ওর পরার জন্য, আমার ভালো লাগে না, ওই জন্য আমি কিনি না তাওয়ার জিনিস। অনেকে পরে, প্রচুর লোক পরে তামার আংটি, কিন্তু আমার ভালো লাগে না। এবার চলো ছেলের কি যে খেলাগুলো একটু বেঁচে আছে সেগুলোই তোমাদেরকে দেখায়। এই খেলাগুলো লোকের খেলনা বলে নেওয়া হয়েছিল, ঠিক আছে, এটা ট্রেন আছে। তো চলো ওইগুলো সব দেখানো হয়ে গেছে। এবার আমার খিদে লেগেছে, কারণ পাঁচ দিন ভাত খাইনি, মহাবিষের পরে লুচি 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 খাচ্ছিলাম। তাই সকালে উঠে দেখো ডিম সিদ্ধ, গরম ভাত, আলু সিদ্ধ দিয়ে খেয়ে নিয়েছি।
এবার দেখাচ্ছি রান্নার পালা। এটা কিন্তু পয়লা বৈশাখের দিন না, এটা পয়লা বৈশাখের পরের দিন। কেন পয়লা বৈশাখের দিন আমার ষষ্ঠী পড়েছিল, অশোক ষষ্ঠী, তাই আর পয়লা বৈশাখের দিন তোমাদেরকে কোনো খাওয়া দাওয়া দেখাইনি। পরের দিনের ভিডিও এটা কিন্তু। সকালে উঠে ডিমের ডিম ভাত খেয়ে তোমাদেরকে এবার, আর গিফটগুলো কিন্তু আমি পয়লা বৈশাখের দিনই দেখিয়েছি ভিডিওতে, কিন্তু পয়লা বৈশাখের দিন আর কোনো ভিডিও করিনি। এটা হলো পয়লা বৈশাখের পরের দিন, মানে সোমবারের দিন। পয়লা বৈশাখ তো রবিবার পড়েছিল, এটা সোমবারের দিন আমি এই ভিডিওগুলো করেছিলাম। ফার্স্টে তোমাদেরকে মাংস দেখালাম, পোলট্রির মাংস আছে আড়াই কিলো, বাড়িতে অনেক লোকজন আসবে। মাছ আছে এখানে বারো পিস মতো, চিংড়ি মাছ আছে সাড়ে তিনশো, সাড়ে তিনশোরও বেশি আছে, বড় বড় কিন্তু চিংড়ি মাছগুলো। ক্যামেরায় সব ছোটো ছোটো লাগে আমার, কেন জানি না। দেখো মাছ ভেজে নিয়েছি। দুই রকমের মাংস আছে, খাসির মাংস আছে দেড় কিলো, পোলট্রির মাংস আছে আড়াই কিলো। মাছ ছিল অনেক, তুলে রেখেছি, বারো পিস মতো নিয়েছি। দেখো মাছের ঝালটা হয়ে গেছে, ঝাল না, এটা একটা কালিয়া বলতে পারো, বাদাম চারমগজ বাটা আর পোস্ত বাটা দিয়ে করা এটা। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আমি খাইনি, যারা খেয়েছিল তারা বলেছে। কারেন্ট চলে গেছে, কালার ফ্যাকসা হয়ে গেছে, লাল হয়ে গেছে। যাই হোক, বেশি কথা বললেই অসুবিধা হচ্ছে বন্ধুরা, ওই জন্য না আমি কম কম করে কথা বলছি, কিন্তু তোমরা ভেবো না যে আমি থেমে, মানে তোমরা বুঝতেই পারছো যে আমার কত জোরে জোরে নিঃশ্বাস পড়ছে, একটু কথা বললেই নিঃশ্বাস নিতে হচ্ছে আমার। মাছের কালিয়াটাই করেছি। আর এবার চলো মাংসটা চাপাবো। এটা খাসির মাংসের মশলা কষা হচ্ছে এদিকে, আর আরেকদিকে দেখো পোলট্রির মাংসের মশলা কষা হচ্ছে। এটা পোলট্রির মাংসের জন্য, ওইদিকে খাসির মাংসের জন্য। অনেক দিন পর, এক মাস পর আমরা আজ মাছ মাংস খাচ্ছি। তারপর পাঁচ দিন ধরে তো লুচি খেয়েছি, শুধু লুচি আর লুচি। মানে কি কষ্ট যে হচ্ছিলো বন্ধুরা, তোমাদের কি বলবো। চলো মাংসগুলো ধুয়ে নিই। এটা পোলট্রির মাংস আড়াই কেজি আছে, কিন্তু দেখাচ্ছে অনেক কম, তা না, আড়াই কেজি পোলট্রির মাংস আছে। এ দেখো পোলট্রির মাংসটা দেখানোও সারা, রান্না করাও সারা। কারেন্ট নেই, ওই জন্য কালারটা কেমন লাগছে না, কিন্তু কালারগুলো অসাধারণ হয়েছিলো। এক মাস পর রান্না করেছি, যারা যারা খেয়েছে প্রত্যেকেই বলেছে রান্নাগুলো অসাধারণ হয়েছে। এটা পোলট্রির মাংস রান্না কমপ্লিট। আর এটা চিংড়ি মাছের মালাইকারি করেছি। কী কী রান্না করেছি সেগুলোই তোমাদেরকে আগে দেখাচ্ছি। আর এটা হলো চিংড়ি মাছের মানে কমপ্লিট হয়ে যখন ওটা নামানোর পরে, এটা ঠান্ডা হওয়ার পরে দেখাচ্ছি, কারণ ওটা তখন ক্যামেরাটা যেন ফ্যাকসা লাগছিলো ওই জন্য। আর এই দিকে যে খাসি মাংস এখনও মশলাটা কষা হচ্ছে সেটা একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে।
তো চলো এবার মশলা কষান পড়ার সাথে সাথেই আমার রান্না কমপ্লিট হয়ে যায়, ম্যাজিক একদম। দেখো মাংস কমপ্লিট, খাসির মাংস কমপ্লিট হয়ে গেছে, দেড় কেজি কিন্তু কেনে একদম খাসির মাংস কষা, কারণ অনেক কিছু রান্না হচ্ছে তো। খাসির মাংসটা তুমি বন্ধুরা জানো না, খাসির মাংস আমাদের বাড়িতে অনেকে খায় না, আমি খাই না, আমার মেয়ে খায় না, অনেকে খাসির মাংস খায় না, অনেকে পোলট্রির মাংস খায় না, অনেকে আবার মাংসই খায় না। আমাদের বাড়িতে অবস্থা কীরকম দেখো। ডাল টাল করতে বলেছিলো কিন্তু ভালো লাগেনি। পাঁচ দিন লুচি খাওয়ার পরে কারোর আর এনার্জি থাকে না এত ভাগে রান্না করার। আর এখানে আমের চাটনি করেছি, কোনো ফোড়ন ছাড়া। তোমরা ভাবতেই পারো যে কেমন সেটা, কারণ ফোড়ন দিলে সব একটা একটা করে বাজবে ওই জন্য। আর এটা হলো পাঁপড় ভাজা, রসগোল্লা, রসগোল্লা আরও আছে, যেটা হাতের কাছে পেয়েছি সেটাই তোমাদেরকে দেখালাম। আর কোল্ড ড্রিঙ্কস ওই বড়টা নিয়ে এসেছিলো বাড়িতে আমাদের, আর ছোটোটা কিন্তু একটা নিয়ে এসছে আমার মা, তোমাদের সবগুলো কিন্তু দেখানো হয়নি। একটা আমার ভাই নিয়ে এসছে একটা কোল্ড ড্রিঙ্কস আর কর মানে কর্নেটো, বাবা নিয়ে এসছে এক হাঁড়ি দই, আর আর এক ভাই এসেছিলো সে নিয়ে এসেছিলো আমার জন্য এক জোড়া কানের। আর এটা হলো তার পরের দিন, আগের দিন এত ভালো মন্দ খেয়েছি তাই পরের দিন কিন্তু আমি পান্তা ভাত নিয়ে বসেছি। দেখো পান্তা ভাত, লবণ, পেঁয়াজ, ডিমের অমলেট, আলু ভাজা আর পেঁয়াজি ভাজা, এই হলো পরের দিনের সকালের খাবার। তা চলো পরের দিনের সকালের খাবারটাও তোমাদের কাছে শেয়ার করে দিলাম যে এরকম খাবার কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু পরে বেশ অম্বল হওয়ার ভয় থাকে, আমার ওটাই হয়, ওই জন্য পান্তা খেতে একদমই পারি না। তা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলবে, গিফটগুলো কেমন হয়েছে কমেন্ট করে বলবে, রান্নাগুলো কেমন হয়েছে কমেন্ট করে বলবে। তা চলো ভিডিওটা এই অবধি, ভালো থাকো সবাই, টাটা।